হ্যালো বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও কিন্তু খুব ভালোই আছি। আর আজকের ভিডিওটা কিন্তু স্টার্ট করছি বিকেল থেকে। তো দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু রেডি হচ্ছি। তো রেডি হওয়ার কারণটা হচ্ছে কিন্তু একটু শপিং মলে যাব, তো কিছু জিনিসপত্র নেওয়ার আছে, তো তার জন্যই যাব। নিজের জন্য কিছু নেব আর পুচকুর জন্য কিছু নেব। কী কেনাকাটা করি বা না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর আমরা কিন্তু আজকে সবাই যাচ্ছি, মানে পুচকুর মেসো যাবে, পুচকুও যাবে, আর বোন আর আমি। তো শপিং মলটা কিন্তু একদমই কাছে, মানে হেঁটেই গেলেই হবে, 2 মিনিটের পথ। আর দেখো বোন কিন্তু আমাকে রেডি হতে বলে নিজেই দেখো লেট করছে, ও এখনও পর্যন্ত রেডি হয়নি। আর ও কিন্তু এরকমই করে সবসময়, আমাকে রেডি হতে বলে দিয়ে ও নিজেই কিন্তু লেট করে। তো দেখছো আমি কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছি, আর ওর কিন্তু এখনও পর্যন্ত হয়নি। তো সেটাই আমি ওকে বলছিলাম যে আমাকে বলে দিয়ে দেখ নিজেই কেমন লেট করছিস। তো যাই হোক, এই যে দেখো এখনও কিন্তু পুচকু রেডি হয়নি। তো এবার কিন্তু পুচকুকে রেডি করব, যেহেতু আমি রেডি হয়ে গেছি। তো দেখো এই যে এখন তোমার দিকে যেটা দেখাচ্ছি ওটা কিন্তু আমার একটা ছোট্ট মানি ব্যাগ। তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করে দিই, আমার এটা খুব পছন্দের, তাই এটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তারপর দেখো চলে এসেছি শপিং মলে। তো বোন পেছনে আছে আর পুচুকে নিয়ে তার মেসো একটু গ্রসারির দিকে গেছে, তো গ্রসারিরও কিছু জিনিসপত্র কেনার আছে, তো সেখানেই গেছে। আর এখন ভাবছি এখানে মানে ঢুকবো, কারণ আমার নিজের কিছু জামাপত্র কেনার আছে, তো সেজন্যই ঢুকবো। আর তারপরেই দেখো আমি কিন্তু ট্রায়াল রুমে দেখো এই ড্রেসটা ট্রায়াল দিয়েছিলাম, আমার এই ড্রেসটা খুবই পছন্দ হয়েছে। তো আমাকে পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো তারপর যাই হোক আর কিছু ভিডিও দিতে পারিনি, কারণ কি পুচকু দেখো এদিকে ঘুমিয়ে পড়েছিল, আর তার জন্যই আর কোনো ভিডিও দিতে পারিনি, ভিডিও শ্যুট করা হয়নি, কারণ নিজের জামাপত্র কেনায় ব্যস্ত ছিলাম। তো কী কী কিনলাম পুরোটাই কিন্তু মানে রুমে গিয়ে দেখাবো, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপরে এই যে দেখো কেনাকাটা করে টোরে চলে এসেছি রুমে।
তারপর দেখো ফ্রেশ ট্রেশ হয়ে এখন বসে পড়েছি সামোসা খেতে। তো আসার পথেই কিন্তু এই সামোসা নিয়ে এসেছিলাম, তো বোন একটা আর আমার একটা নিয়ে এসেছি, তো এখন সেটাই খাবো। আর আমি দেখো এই যে পুচকুকে কোলে নিয়ে বসেছে, ও কিন্তু ঘুম থেকে উঠে গেছিলো। তো ওকে যেহেতু নিয়ে আসি তাই দেখো বোনকে বলছিলাম যে তুই আমাকে খাইয়ে দে, তো তাই জন্য ও আমাকে খাইয়ে দিচ্ছিল।
তো এখন দেখো শপিং মল থেকে কী কী জিনিস নিয়ে এসেছি, তো এটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। আর ওদিকে পুচকু দেখো ওই যে শুয়ে আছে বিছানায়।
তো দেখো ফার্স্ট দেখাচ্ছি একটা কুর্তি, এই যে দেখো। তো এটা এখন সরিয়ে রাখছি পাশে। দেখো আরেকটা কুর্তি, সামনে ডিজাইনটা দেখাচ্ছি দেখো। আর এই কুর্তিটা কিন্তু বোনের, মানে বোন নিয়েছে আর কি। তো এটাও এখন সরিয়ে রাখছি সাইডে। এবার দেখো আর একটা কুর্তি, ডিজাইনটা দেখো। তো এটাও কিন্তু বোনের, এটা এখন সরিয়ে রাখছি। আর এই যে দেখো এই ড্রেসটা, আর এটা কিন্তু আমার, আমি নিয়েছি এটা। এটা কিন্তু ফুল পুরো পা অবধি। গায়ে ফেলে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর এটা আমার, ঠিক আছে। তো এটাকেও এখন সরিয়ে রাখছি। তো এখন দেখো এগুলো দেখাচ্ছি প্লাজো, দেখো। আর এটাও কিন্তু বোনের, তো এটাকেও এখন সরিয়ে রাখছি। আর এই যে দেখো আর একটা প্লাজো, আর ওই প্লাজোটা আমার। এটা দেখো আর একটা প্লাজো। তো পুরো ডিজাইনটা দেখো। আর এই ডিজাইনটাও আরেকবার দেখিয়ে দিচ্ছি দেখো।
তো এবার দেখো টি শার্ট, এটাও আমি নিলাম, এগুলো বাড়িতেই পরবো তার জন্যই নিলাম। আর এই যে দেখো, এটা দেখো, তো এটাও এখন সরিয়ে রাখছি। তো সব কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এগুলো এখন সরিয়ে রাখছি। আর এবার তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো পুচকুর কিছু জামা কাপড়। তো পুচকুর জন্য কিছু কিনেছি, তো সেগুলোই এখন শেয়ার করবো। তো এই যে দেখো, এটা পুচকুর জামা, সিম্পল একদম, কিছুই মানে ডিজাইন টিজাইন নেই আর কি, ওই রুমে পরবে বলে নেওয়া হয়েছে। এই যে দেখো আরেকটা। তো এবার দেখো একটা জামা দেখাচ্ছি, এটা আসলে কিছুদিন আগে অনলাইনে নিয়েছিলাম, তো এখন ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই যেহেতু দেখাচ্ছি। অলরেডি পুচকু পরা শুরু করে দিয়েছে ওই জামাগুলো, দেখো ওর একটা সেট আছে এখনও। ওই দেখো প্যান্ট। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে জিনিসপত্রগুলো। শপিংয়ের জিনিসপত্র শেয়ার করতে করতে কিন্তু আমরা অনলাইনে একটা অর্ডার করেছিলাম, তো সেটারই পার্সেলটা এখন এসে গেছে। তো এর মধ্যে কি আছে এখন আমি আনবক্সিং করব।
হাতে বিলিতে কাহা ধার ওই হুম হুম গোপনে হুম হুম।
এই যে দেখো,
হাই শালা, হলুদ রঙের দিচ্ছি, সবুজ রঙের মাল চলে আসছে। ওরকম লোকের রঙ, মানে রঙের কোনো পার্থক্য নাই।
দেখো ভিটামিন ই ক্যাপসুল। তো এটা কিন্তু হলুদ কালারের, মানে দেখে অর্ডার করেছিলাম, এটা সবুজ কালারের আসছে, তো জানি না একই কিনা, একই।
এই লোক সবাই কমেন্ট করছে, বলছে কালারে কোনো যায় আসে না।
ও তাহলে তো দেখো এই যে ভিটামিন ই ক্যাপসুল, তো এটা অর্ডার করেছিলাম, তো এটাই এখন এসেছে। তো তারপর দেখো রাতে হবে আজকে রিং পরোটা, ও তার জন্য প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না যে জিনিসপত্রগুলো কেমন হয়েছে বা কি, সবটাই তোমরা কমেন্ট করে জানাও।